আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁঠালের বিচি ভর্তা। এই কাঁঠালের বিচিগুলোকে আমি টেলে খোসা ফেলে নিয়েছি। এবার আমি এই কাঁঠালের বিচিটাকে কীভাবে নরম করব ভর্তা বানানোর জন্যে তা আপনাদের সাথে শেয়ার করে নেব। আর যে উপকরণগুলো লাগতেছে, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি পরিমাণ লাগবে, আর লাল শুকনো মরিচ। আর যেগুলো পরিমাণ মতো লাগবে তা আপনাদের সাথে দেখিয়ে একসাথে শেয়ার করব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চাইলে আপনাকে এখানে সরিষার তেল দিয়ে করতে পারেন। এবার দিয়ে দিব আমি কাঁঠালের বিচিগুলো। তেল এভাবে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিতে হবে, একেবারে লো হিটে দিতে হবে। প্রায় আপনাকে আধা ঘন্টার মতো এভাবে নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অবস্থাতে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে ভিতরে সেদ্ধ হবে। তাহলে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় কিন্তু কয়েকবার নাড়াচাড়া করে দিচ্ছি এপিঠ ওপিঠ। এবার কাঁঠালের বিচিগুলো আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। শুধু লাল মরিচটা আমি পরে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠে নিচ্ছি। তার মধ্যে আমি লাল মরিচগুলো ঢেলে নিচ্ছি। এবার এই মরিচগুলোকেও আমি চুলো থেকে উঠিয়ে নিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে, এই ভর্তাটা কিন্তু শিলপাটায় পিষে খেলে ভালো লাগে। আমি এবার এগুলোকে শিলপাটার মধ্যে এভাবে থেতলে পিষে নিচ্ছি। দেখুন, কাঁঠালের বিচিগুলো আমি পিষে নিয়েছি। এবার পেঁয়াজ রসুন একসাথে পিষে নিব, কাঁচামরিচ। আর এখানে বাটির মধ্যে শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। দেখুন, তাহলে সবগুলো একসাথে শিলপাটায় বেটে নিয়ে আসছি। আর এখানে শুকনো মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিব সরিষার তেল, অবশ্যই সরিষার তেল দিবেন। এবার মেখে নিচ্ছি।
যারা যারা এই ভর্তা ভালোবাসেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন। যারা যারা দেখতেছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। এই বৃষ্টির দিনে এরকম ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। নিয়ে আসলাম মজাদার কাঁঠালের বিচি ভর্তা। কার কার ভালো লাগে চলে আসুন, আমরা একসাথে ভর্তা বানিয়ে খাবো। এখনই ট্রাই করে ফেলুন এভাবে কাঁঠালের বিচি ভর্তা। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।